গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো বৃহস্পতিবার। তো এই তো ঠাকুর ঘর থেকে আসলাম, এখন অর্জুনের টিফিনটা গুছিয়ে দিচ্ছি। টিফিনটা আমি বানাইনি, কৃপা বানিয়েছিল, চিজ পাস্তা বানিয়েছিল। এটা আবার আমি বানাতে জানি না, তো সেই জন্য কৃপাকেই বললাম যে আজকের টিফিনটা তুই বানিয়ে নিস। এমনিতে আমি গতকাল রাতে পাস্তা সেদ্ধ করে রেখেছিলাম, পেঁয়াজ রসুন এগুলো সব গুছিয়ে রেখেছিলাম যাতে এটা বানাতে কৃপার অসুবিধা না হয়, ঝটপট করে যাতে তাড়াতাড়ি করে বানিয়ে ফেলতে পারে। অর্জুনকে রেডি করিয়ে দিচ্ছি, ও এখন স্কুলে যাবে। বেশ কয়েকদিন ধরে ওদের স্কুল, টিউশন পড়া, পরীক্ষা এসব নিয়ে খুব ব্যস্ত আছি। ওদেরকে আমার পড়াতেও হয় না, প্লাস ওদের সাথে আমাকে সবসময় বাইরেও যেতে হয় না। ওর বাবাই ওদেরকে বেশিরভাগ সময় আনা নেওয়া করে। কিন্তু তাও মনে হয় জীবনটা কেমন যেন ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে। ওরা তো সবাই চলে গেল, কৃপা পরীক্ষা দিতে গেল আর অর্জুন স্কুলে গেল। এখন দুপুরে রান্নাবান্না করব। তো অর্ধেকটা রান্নাবান্না হয়ে গেছে, এবার বাকি অর্ধেকটা রান্না করব। মটর ডালটা তো ভেজানোই ছিল ফ্রিজের মধ্যে, ওটা বের করে নিলাম, এটা এখন ব্লেন্ড করে নেব। কালকে রাতের বেলা অনেক সবজি কেটে রেখেছিলাম, তো আজকে আর সবজি কাটাকুটি করার সেরকম একটা চাপ নেই। শীতের বেলা, ওই জন্য রাতের বেলার দিকে যদি কিছু কাজকর্ম গুছিয়ে রাখা যায়, সকালবেলা নিজেরই সুবিধা হয়। এখন তো ঘুম থেকে উঠতে দেরি হয়, 5:30টার সময় ঘুম ভেঙে যায় ঠিকই, কিন্তু বিছানা আর ছাড়তে পারি না। আর উঠেও বা কী করব, উঠলেই তো আমার হাঁচি কাশি শুরু হয়ে যায়। ওই সময় ঘুম থেকে উঠে যদি আমি বাইরে গিয়ে কাজ করি, মাথা ভার হয়ে থাকে, নাক থেকে জল পড়ে, কাশি দেবো, হাঁচি দেবো। তো সেই জন্য এখন আর অত ভোরবেলা ঘুম থেকে উঠি না। মোটরের জলটাও তখন একদম ঠান্ডা থাকে, ওই কারণে ওই সময়টাতে মোটরের জল দিয়েও কোনো কাজকর্ম করতে পারি না, তাই একটু বেলা করেই ঘুম থেকে উঠি। আর তাছাড়া এখন আমার ঘর মোছার জন্য লোক রাখা হয়েছে। এখন আমার অনেকটাই কাজের চাপ কমে গেছে। এই ঘর মোছার কাজটা তো আমার কাছে বিশাল বড় একটা চাপের ব্যাপার ছিল। উপর নিচ তিনতলা এগুলো মোছামুছি করা বিশাল এক ঝামেলার ব্যাপার ছিল। তো এখন আর সেসব নিয়ে আমাকে চিন্তা করতে হয় না। যে মেয়েটাকে রাখা হয়েছে সে প্রতিদিন উপরের ঘর নিচের ঘর মুছে দেয়। এর আগে যখন অনেকের সাথে কথা বলেছি তখন তারা বলতো উপরের ঘর একদিন মুছবে, নিচের ঘর আরেকদিন মুছবে, এরকম বলতো। কিন্তু যাকে রেখেছে সে প্রতিদিন উপরের ঘরও মুছবে, নিচের ঘরও মুছবে। মাঝে মধ্যে আমি রাতের বেলার দিকেও ঘর মুছে রাখতাম, যেদিন সকালের দিকে সময় না পেতাম সেদিন রাতের বেলার দিকে ঘর মুছতাম। আর ওই যে একদিন নিচের ঘর মুছবো পরের দিন উপরের ঘর মুছবো, ওইটা আমি করতাম না। আমি সব সময় না ওই উপরের ঘর নিচের ঘর সব মুছতাম। সবাই আমাকে বলতো যে একদিন নিচের ঘর মোছো আরেকদিন উপরের ঘর মোছো, কিন্তু আমি যখন ঘর মোছা শুরু করতাম তখন একবারে উপরের ঘর নিচের ঘর সব ঘর মুছে নিতাম।
তো যাই হোক, এই যে চিংড়ি মাছগুলো কেটে নিচ্ছি। এই চিংড়ি মাছগুলো কালকে নিয়ে এসেছিলো, তো কালকে আর কাটা হয়নি, কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আজকে এগুলো কেটে নিচ্ছি। সকালবেলায় ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। ছেলেমেয়ের যখন পরীক্ষা চলে তখন না মাথার মধ্যে একটা এক্সট্রা চাপ কাজ করে। এমনি সময় অন্য ব্যাপার, যখন ওদের নর্মাল স্কুল হয়, টিউশন পড়া থাকে, সেই লাইফটা অন্য ব্যাপার। কিন্তু যখন পরীক্ষা চলে তখন যে কী চাপ মনে হয়। এই কয়েকদিন ধরে ওদের পরীক্ষা চলছে, আমার তো কিছুই ওই জন্য আর ভালো লাগছে না। অর্জুনের পরীক্ষা শেষ হয়ে গেছে, কিন্তু এই যে কৃপার টেস্ট পরীক্ষা হলো, তারপর আবার প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হলো, এবার এখন আবার মক টেস্ট হচ্ছে, শেষ হবে 24শে ডিসেম্বর। ওই জন্যই একটু বিরক্তি লাগছে, একটার পর একটা পরীক্ষা চলছে তো সেই জন্য। আমাদের ঘরে এখন সারাদিনই পড়াশোনার বাজনা বাজতে থাকে। এই একজন বের হচ্ছে তো আরেকজন ঘরে ঢুকছে, আবার আরেকজনের পড়ার সময় হয়ে গেছে, আবার ওদিক দিয়ে আরেকজনের ছুটির সময় হয়ে গেছে, এইসবই এখন পালা করে চলছে। রেজাল্ট কে কী করবে তা জানি না, কিন্তু সারাটা দিন এই যে ওরা পড়াশোনার মধ্যে আটকে থাকছে, সেখান থেকে কিছুটা বিদ্যা তো ওরা অর্জন করছে, যে বিদ্যা ওদের মানসিক বিকাশে অনেক সাহায্য করবে। বিদ্যা কখনো ফেলার জিনিস হয় না। চাকরি বাকরি করার জন্যই যে শুধুমাত্র পড়াশোনা করতে হবে সেরকম কোনো কথা নেই। পড়াশোনা যদি পেটে থাকে তাহলে সেই মানুষটা অনেক সচেতন হয়। চিংড়ি মাছের খোসা ছাড়ানো হয়ে গেল। তো যেটুকু চিংড়ি মাছ রান্নাতে দেবো সেইটুকু চিংড়ি মাছ রেখে দিয়েছি, আর বাকিটা এখন ফ্রিজে রেখে দেবো। শীতকালে তো অনেক রকমের সবজি পাওয়া যায়, বাজার থেকে ব্যাগ ভরে ভরে সেই শীতের সবজি নিয়ে আসছে, আর আমি মাঝে মধ্যে এটা ওটা রান্না করে থাকি। শীতকালে রেঁধে বেড়ে খেয়ে সুখ, সাজুগুজু করতেও ভালো লাগে শীতকালে, আর কিছু করতেই ভালো লাগে না শীতকালে। ওই রান্না করে খাও দাও, সাজো গোজো, এই শুধু ভালো লাগে। এবছর তো একটাও বিয়ে বাড়ি পড়েনি, যাও বা একটা বিয়ে বাড়ি পড়েছিল, সেদিন আবার কৃপার পরীক্ষা ছিল, সেই জন্য আমি আর কৃপা যাইনি। কৃপার বাবা আর অর্জুন গিয়েছিল, আমি আর কৃপা বাড়িতেই ছিলাম। রান্নাবান্না সেরে উপরে ঘরে চলে আসলাম। বিছানাটা এখন গুছিয়ে রাখতে হবে। শীতকালে বিছানা গুছাতেও অনেক সময় লাগে। এখানে দু তিনটে কম্বল আছে, এই কম্বলগুলোকে এখন ভাঁজ করতে হবে। আর এই যে বড় কম্বলটা দেখতে পাচ্ছ, কৃপা একা জানো তো এই কম্বলটা গায়ে দেয়। কৃপা আর অর্জুনকে আমি এই বড় কম্বলটা দিই, আর ওই যে ছোট পাতলা কম্বলটা রয়েছে ওটা আমি নিই। অর্জুন তো রাতের বেলা কিছু গায়ে দেবে না, কম্বলের উপরে পা তুলে রাখবে, আর কৃপা ওই বড় কম্বলটা গায়ে দিয়ে এক কোনায় পড়ে থাকে। অর্জুনকে তারপর আমি ভোর রাতের দিকে আমার কম্বলের মধ্যে টেনে নিই। ওই ভোর রাতের দিকে অর্জুনের ঠান্ডা লাগে, তখন ও কম্বল টেনে টুনে গায়ে দেবে। আর রাতের বেলা আমি যতবার ওর গায়ে কম্বল দেব ততবার ও লাথি মেরে কম্বল ফেলে দেবে। এই তো বিছানা গুছানো হয়ে গেল। এবার বারান্দায় যাব, গাছগুলোতে জল দিতে হবে। উপরের গাছগুলোতে প্রতিদিন জল দিই না, মাঝে মধ্যে জল দিই। শীতকাল তো, ওই জন্য দেখি রাতের বেলাতে না শিশির পড়ে থাকে। সকালবেলার দিকে যখন আসি তখন গাছগুলো দেখি একদম ভেজা থাকে।
আলু দিয়ে ভেটকি মাছের ঝোল, পালং শাকের তরকারি, এর মধ্যে মূলো শিম এগুলো দেওয়া রয়েছে। এটা তো পালং পাতার বড়া ডাল দিয়ে, এটা শিম বাটা। সকালের ওই পাস্তাটা একটু রয়ে গেছে, এটা গরম করে দেবো বিকেলবেলা ওদেরকে। আর এটার মধ্যে রয়েছে উচ্ছে, উচ্ছে না করলা, মিষ্টি কুমড়ো আর হলো পেঁয়াজকলি, এই ভাজা, এই তিনটে জিনিস একসাথে ভাজা করে রেখেছে। পালং পাতার বড়াটা খেতে হেবি ভালো হয়েছে। সব রকমের সবজি খেতেই ভালো লাগে। পালং শাকের তরকারিটা খেতেও ভালো লাগছে, তারপরে শিম বাটা ওটাও ভালো হয়েছে। এরকম বেশি বেশি রান্না হলে না বেশি ভাত খাওয়া হয়ে যায় জানো তো। কৃপা এখন ভাত খাবে, ভাতটা বেড়ে দিলাম, মাছের ঝোলটা পরে নেবে। এখন জলের বোতলে জল ভরলাম। টেবিলের উপর অনেক কিছু রয়েছে, অ্যাকোরিয়াম এখনও ঠিক হয়নি। আমি কালকে সমস্ত কিছু করে রাখলাম, এখনও নাকি কি কি করতে হবে, ওর ভেতরটা শুকাতে হবে নাকি। আমার বর দেখলাম সকালবেলা সার্ফের জল দিয়ে ওটা পরিষ্কার করেছে, এখন নাকি ওটাকে শোকাতে হবে, কি কি করতে হবে, ওই সব জিনিসপত্রই টেবিলের উপরে রাখা অ্যাকোরিয়ামের জিনিসপত্রগুলো। এই এক অ্যাকোরিয়াম নিয়ে চলছে এই 3-4 দিন ধরে যুদ্ধ। একটা চকলেট নিয়ে বসলাম, অর্জুনের বাবা ব্যাংকক থেকে চকলেট নিয়ে এসেছিলো, তো সেই চকলেট খাবো এখন। ওরা কেউ না এই চকলেটগুলো ভালো খায় না, আমি মাঝে মধ্যে নিয়ে খাই। কৃপা এখন আবার পড়তে যাবে, 3টের সময় পড়া ওর, এই ভাত খেয়েই এখন বেরোবে, পাশের বাড়িতেই পড়া। আর অর্জুন তো 4টে পরে আসবে। এখন ভিডিওটা আপলোড করব, এডিট করা কমপ্লিট, তা এই 3টের সময় আপলোড করে দিয়ে তারপর কী করবো ভাবছি। এই জন্য তোর আসতে দেরি হয়েছে, এসব নিয়ে এসছিস আসার পথে।
এটা আমাকে দাও।
এটা কি মিষ্টি স্যুপ?
হ্যাঁ, তোমার জন্য।
200 টাকার আমার চুনা লাগাইছে ওনার একটা মিও আমার যাইতে হইবে।
কেন বাবা, কিসের জন্য?
আরে দিদিভাই জন্মদিন জন্য, জন্মদিন জন্য
দিদি ভাই, হ্যাঁ জন্মদিনের জন্য কি করেছো তুমি?
সব গেছে দিদিভাইয়ের জন্য।
এই মিনি বার্গার, আর এটা কি
Chicken cheese, chicken sausage roll দুটো, চিকেন সসেজ রোল দুটোই।
chicken sausage, আর এটা দু রকমের, আর এটা কি পেস্ট্রি নাকি?
হ্যাঁ, পেস্ট্রি খুলে দেখো।
কি দিদিভাই জন্মদিনের জন্য মানে কেক অর্ডার দিতে গেছিস নাকি?
না না,
তাহলে
এটা কেক পছন্দ করে এসেছি 185 এর ছোট।
পর কিপার বার্থডে, অর্জুন কিপার গিফট নিয়ে এসছে এই মিও আমরের খাবার। এগুলো নাকি আজকে ওর পাপাকে বলে নিয়ে এসছে, বলে
বলে আর গিফট চাইবে না তো,
বলে তোকে আমি অ্যাডভান্স গিফট দিয়ে দিলাম, এরপর আর তুই চাইবি না। আমাকে বলে তুমি তো আমার বার্থডের অনেক দিন পরে গিফট দিয়েছিলে, তাহলে আমি দিদিভাইকে অ্যাডভান্স গিফট দিলাম, তুমি যদি পাস্টে গিফট দিতে পারো, না ফিউচারে গিফট দিয়েছি, হ্যাঁ ফিউচারে গিফট দিতে পারো, আমি কেন পাস্টে গিফট দিতে পারবো না?
মানে ফিউচারে গিফট দিতে হবে। ফিউচার আর পাস্ট একই সময়।
7:45 বাজে, আমি এখন বেরোচ্ছি। অর্জুন পড়তে গেছে তো, ওকে আনতে যাব। আমার সাথে সুইটিও যাবে। কি যে ঠান্ডা, বরকে বলছিলাম তুমি একটু নিয়ে এসো, তাও কথা শুনলো না। এই ঠান্ডার মধ্যে আমার বেরোতে ইচ্ছে করে না, হাত পা ব্যাকা হয়ে আসে, সাইকেল চালাতে ইচ্ছে করে না, কি ঠান্ডা লাগছে। আর গ্লাভস।
কি ঠান্ডা, বিশাল ঠান্ডা।
এই দেখো আজকেও লাউয়ের পায়েস রান্না করেছি। কালকে তো ঠাকুরের জন্য রান্না করেছিলাম, তারপরে একটুখানি লাউ ছিল, তো সেটুক দিয়েই আজকে করে দিলাম। তো কৃপা একটু খেয়েছে, আমি একটু খেয়েছি, খুব অল্প পরিমাণেই হয়েছে বুঝেছো। 500 দুধ দিয়েও পায়েসটা করতে পারিনি। 500 দুধের তো একটা প্যাকেট আনা হয়েছিল, তো তার মধ্যে থেকে ওই দুধটা দিয়ে আবার কৃপা পাস্তা বানিয়েছিল, তো 300 মতো দুধ ছিল, ওইটুক দুধে আর কোনটুকু পায়েস হবে। আজকের পায়েসটা কালকের মতো অতটা ভালো হয়নি, আমি জানতাম আজকের পায়েসটা অতটা ভালো হবে না। এক নম্বর দুধ কম ছিল, দু নম্বর হলো গিয়ে কালকে আমি অনেক সময় নিয়ে বেশ সুন্দর করে দুধটাকে জাল দিয়ে মনোযোগ দিয়ে ওটা রান্না করেছিলাম, তো আজকে আমি অত মনোযোগ দিয়ে রান্নাটা করিনি, তাই কালকের মতো অতটা টেস্টি হয়নি। ওই ভালো হয়েছে আর কি, যেটা আর কি কি বলে গড়ে ভালো যেটাকে বলে সেই আর কি ভালো হয়েছে, কিন্তু কালকের মতো অত টেস্টি হয়নি। রসুনের খোসাগুলো ছাড়ালাম, এই দেখো কতগুলো রসুন ছাড়িয়ে রাখলাম। আমি না এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম রসুনগুলো, ওই জন্য খোসাগুলো ছাড়াতে একটু সুবিধা হয়েছে, তাড়াতাড়ি করে ছাড়িয়ে নিয়েছি। এখন বাসন মাজবো, সিঙ্কে কয়েকটা বাসন রয়েছে সেগুলো সব মেজে রাখবো, এটা ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ, কৌটোর মধ্যে না রাখবো না, আমার মনে হচ্ছে এগুলোর মধ্যে দেখো কেমন জল রয়েছে, তো কৌটোর মধ্যে রাখলে যদি নষ্ট হয়ে যায়, সেই জন্য মনে হচ্ছে এরকম একটু খোলামেলা জায়গায় রাখতে পারলে ভালো হতো। তোদের খেলা হয়নি কিরে অর্জুন? এ আমি কতক্ষণ থাকবো নিচে? আমি উপরে চলে যাচ্ছি, তোদেরকে ভাত দিতে পারবো না, আমি ঠান্ডায় জমে যাচ্ছি কিন্তু।
চলো চলো, ব্যাস কমপ্লিট।
9টা না, 9টা না, আমি আসলাম কটার সময়? 8:30। 8:30 থেকে দেখো 9:45 অব্দি খেলেই যাচ্ছে। আয় তাড়াতাড়ি আয়। 10টা 5 বাজে, এই তো উপরে ঘরে আসলাম, মশারি দুই কোনাটা করে নিলাম, আর বাকি দুই কোনা কৃপা করবে। কৃপা অর্জুন ভাত খাচ্ছে, ওর বাবা ভাত খায়নি, ওর বাবা দুপুরেও ভাত খায়নি, রাতেও ভাত খায়নি। আজকে কত কিছু রান্না করলাম, একবারও ভাত খেলো না। ও তো এরকমই করে, একবেলা খায় আরেকবেলা খায় না, একদিন খায় তো আরেকদিন খায় না। এই তো এই পরশু দিনও ভাত খায়নি দুপুরবেলা, কালকে খেয়েছিল না, কালকে মনে হয় দুপুরে খায়নি, কালকে দুপুরে খায়নি, কালকে দুপুরে খায়নি, কালকে দুপুরে বলছিল আসবো আসবো বলে আর আসেনি। তা যাই হোক, এই আসলাম উপরে। নাগারে না অনেকক্ষণ সময় ধরে কাজ করলাম, এখন পিঠে প্রচণ্ড ব্যথা করছে। ওই যে আমি সেই 7:30টার সময় রেডি হয়ে অর্জুনকে আনতে গেলাম, তারপর থেকে এটা ওটা করেই যাচ্ছে। আর আজকে আমার না সুইটিকে নিয়ে আসতে খুব কষ্ট হয়েছে। আমি এই শীতের মধ্যে পুরো ঘেমে গেছি, এইখান থেকে আমার ঘাম পড়ছে। আমি তো ওড়না টোড়না সব খুলে ফেলেছি লাস্টে, ওই মাথায় তো ওড়না ছিল, লাস্টে খুলে ফেলেছি। আসার সময় এত কষ্ট হয়েছে না, তাই সুইটিকে বলছিলাম তুই কি মোটা হয়ে গেছিস সুইটি, তোকে নিয়ে তো আমি চালাতেই পারছি না। এসে তারপরে ওই রসুন কাটলাম, লাউ শাক কাটলাম কালকের জন্য, তারপরে মূলো করলা এগুলো সব কেটে রাখলাম, বাসন মাজলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলো কাজ করা হয়েছে। তো এবার পিঠে খুব ব্যথা করছে, এবার আমি বডিটা টান টান করবো, আর পাচ্ছি না। এবার বাকি যে সমস্ত কাজ রয়েছে সেগুলো কৃপা করবে। ও জামা কাপড়গুলো ভাঁজ করলাম, উপরে ঘরে এসে জামা কাপড় ভাঁজ করলাম। তো ওগুলো কিছুই আর ভিডিও করিনি, ভাল লাগে না, প্রতিদিন একই কাজ করবো, কি শেয়ার করবো। এই দেখো কৃপার বার্থডে ড্রেস, দেখেছো কেমন হিরোইনদের মতো ড্রেস, একটু ঘুরে দেখা। রোগা পাতলা তো, ওই জন্য এসব ড্রেসে ভালোই লাগে। কৃপা যদিও বেশি রোগা, আর একটু মোটা হলে ভালো হতো। এটা তো মনে হয় ঢিলা হয়েছে তাই না রে? হ্যাঁ, একটু কাছে আয়, কাছে আয়। হাতা দুটো বেশ সুন্দর, ঘটি হাতা মতো। নিজে চয়েস করে এই অর্ডার করেছে অনলাইনে। আমাকে দেখিয়েছিলিস অর্ডার করার আগে? মনে হয় দেখাসনি, দেখিয়েছিলিস? কখন যে তুই কি দেখাস আমার মাথায় কিছু থাকে না। তো তারপরে ওই ড্রেসটা আসার পরে পরলো, তো দেখলাম ভালোই লাগছে ড্রেসটাতে ওকে। ও আর একটু মোটা হলে আরও বেশি মানাতো। তো যাই হোক, এখনও খারাপ লাগছে না, সাজুগুজু করলে আর একটু ভালো লাগবে। ঠান্ডা লাগছে, যা যা যা, তুই সোয়েটার টোয়েটার পরে আয়। টিভিতে ওই যে মাঝে মধ্যেই ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড দেয় না, তো সেই সময় দেখবে নায়িকারা এই টাইপের ড্রেস পরে আসে। ড্রেসটা সেরকমই হয়েছে, ভালোই লাগছে কৃপাকে। তো আজকে এইটুকুই থাক ব্লগ, আর বড় করবো না। আর কি বড় করবো, রাত তো হয়ে গেছে, আর বড় করবো না। এই যে অর্জুন দেখো মোবাইল দেখছে, ও এখন পড়াশোনা করবে, সকালবেলা স্যার আসবে, এখন ম্যাথ করবে, ম্যাথ করে তারপরে ঘুমাবে। কিরে এবার মোবাইলটা ছাড়, স্যার কিন্তু সকালবেলা আসবে।
হুম। স্যার আমার মামা স্যার বললে স্যারকে একদিন আসতে বলবে।
কি এই পড়তে বস। তো বন্ধুরা এখন ভিডিওটা শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তাই পাচ্ছে ঘুমিয়ে পড়বো, সাবধানে থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হবে। ঘুমাতে পারবো না, ও ঘুমাবে তারপর তো আমি ঘুমাবো, ও কখন ঘুমায় ভগবান জানে। তো সকালবেলা তোমাদের সাথে দেখা হবে। Tata, good night.
Arjun, তুই তোর।